আমরা কিছু মাসালা মাসাইল নিয়ে আলোচনা করব আজকে এটা আসলে দেখি কার কি প্রশ্ন সেই প্রশ্ন অনুযায়ী সরাসরি লাইভের মাধ্যমে আমরা আলোচনা করব এবং জানাবো ইনশাআল্লাহ সাথেই থাকবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া সম্মানিত প্রিয় উপস্থিতি আশা করছি আপনারা আল্লাহ সুবহান ওয়া তালার অশেষ মেহরবানিতে ভালো আছেন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি হতেও হয়তো বা আপনারা ভালো ঈদ উদযাপন করেছেন দেশের বাড়িতে যে যেখানেই ছিলেন সবাই আবার নতুন উদ্যমতার সাথে নিজের ক্লান্তি মুছে সবাই সকলের কর্মস্থলে ফিরত আসছেন আমি দোয়া করি আল্লাহ সুবহান ওয়া তালা যারা দূরে গিয়েছিলেন কর্মস্থলে আসছেন আলাপাক সবাইকে যেন ভালো করেন সুস্থ রাখেন যেহেতু অলরেডি আমরা মাত্র দুইজন আছি আমরাই আসলে এখানে হাজার মানুষ যুক্ত হবে না আমারটা তো ছোট পেজ এই জন্য আর আমার এই পেজটার লিঙ্কই কিন্তু চোদ্দ হাজার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এর বাইরে অন্য কোনো পেজ নাই অন্য কোনো আইডি নাই ইমো নাই হোয়াটসঅ্যাপ নাই তো পেজটা ছোট এই জন্য আমরা দুইজনই দুইজন আছেন যারা এরাই অনেক তো আপনারাই আমার কাছে গুরুত্বপূর্ণ এখন তিনজন আছেন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি এখানে বলতে পারেন আমি ইনশাল্লাহ সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করব এখনও কোনো প্রশ্ন আসেনি প্রশ্ন আসার আগে আমি কিছু বিষয় আলোচনা করছি আলোচনা করতে করতে যদি প্রশ্ন আসে আমি জানিয়ে দেব আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দিয়েছি কিন্তু যে আসলেই আল্লাহ রসুল সাল্লাহ আলিয়ালসাল্লামকে জাদু করা হয়েছে কি হয়েছিল কিনা জাদু আছে কিনা কায় বিভ্নে লোয়াই নামক এক ব্যক্তি ছিল যে আল্লাহ রসুল সাল্লাহ আল্লু এর ওপর জাদু করেছিল জাদুটা আসলেই সত্য যা হাদিসের মাধ্যমে প্রমাণিত বোখারি শরীফের হাদিসের মধ্যে এসেছে জাদু সত্য এই জন্য আসলে কেউ যদি কারো বিয়ে বন্ধ করার জাদু করে রাখে এই যে আরেকটা কথা ওই যে কিছুদিন আগে যে নায়িকা মারা গেল কি জানি নামটা ফেসবুকের মধ্যে আসছিল নিউজের একটা লিঙ্কে এই যে কি জানি নায়িকাটা মারা গেল আবার আজকে আরেকটা নায়িকা দেখলাম সেও নাকি কালো জাদুতে আক্রান্ত তো আসলেই কিন্তু কালো জাদু বলতে কিছু না কিছু আছে যারা মানুষের ক্ষতি করে ক্ষতি সাধনের জন্য এই কাজগুলো করে আর আমি এই ক্ষতি থেকে বাঁচার জন্য আপনি কীভাবে বাঁচবেন কীভাবে করলে আপনি ক্ষতি থেকে বাঁচবেন এমন আমল কিন্তু আমি আমার ভিডিওতে ইউটিউবের মধ্যে দিচ্ছি যেগুলা করলে আল্লাহ আল্লা সুহানাওয়াল অশেষ রহমে আপনি বিভিন্ন ধরনের ক্ষতি থেকে বাঁচতে পারবেন এই জন্য যাদের উপর আশঙ্কা হয় যে আপনারা আসলেই জাদুগ্রস্ত তো তারা এই আমলগুলা করতে পারেন আমি এই ভিডিওর মাধ্যমে সঠিক একটা গাইডলাইন দিচ্ছি আপনারা কোন আমলগুলা করবেন আমি কিছু এখানে কিতাব থেকে সরাসরি শেয়ার করছি কিছু গাইডলাইন আমি আপনাদেরকে দিচ্ছি এবং এখানে কিছু যেহেতু আমরা কয়েকজন মানুষ আছি কিছু তেলাওয়াত করব আচ্ছা গাইডলাইন মধ্যে প্রথম কিছু গাইডলাইন আছে যে আপনার উপর কি কি আলামত দেখা দিতে পারে যে আপনার উপর জাদু আছে কিনা আপনার উপর মাঝরাতে হঠাৎ ভয় পাওয়া অসুস্থ হওয়া তারপর হচ্ছে নিজের উপর ঘুম হওয়া হঠাৎ উচ্চস্বরে কথা বলা জোরে জোরে নিঃশ্বাস নেওয়া জাগ্রত অবস্থা এমন কিছু দেখা যা আপনার সত্য স্বপ্ন বলে মনে হয় কখনো কোনো কিছুর জন্য হঠাৎ পেহস হয়ে যাওয়া কখনো মুখ থেকে ফেনা বের হওয়া সবসময় ভীতু ভাব থাকা শরীরের এক পাশ ব্যথা থাকা দুর্বল হ্যাঁ আমরা আসলে নেট নেট প্রবলেম ছিল নেট চলে গিয়েছিল তারপর বিয়ে হওয়া হয় না চেহারার উজ্জ্বলতা কমে যায় অসুস্থ লাগে শরীর কামড়ায় ব্যথা থাকে সব সময় কোনো কিছু আশ্চর্য মনে হয় অনেক সময় মেয়েদের কাছে ঘর সংসার ভালো লাগে না স্বামী ভালো লাগে না অস্বস্তি লাগে তারপর হচ্ছে ইবাদতের মধ্যে মন বসে না নামাজের মধ্যে ভুল হয় তারপর হচ্ছে পানি দেখলে ভয় পায় অনেকে সুসু আওয়াজ শুনে তারপর হচ্ছে হঠাৎ করে রেগে যায় ঘুম ঘুম ভাব থাকে শরীর দুর্বল লাগে কোনো কাজের মধ্যে পরিপূর্ণতা আসে না কথা বলে বিরক্ত মনে করে কারো কারো ক্ষেত্রে একাকি থাকাকে ভালো মনে করে কাজকর্মে বেশি বেশি ভুল হয় দীর্ঘ সময় টয়লেটে বসে থাকে সবসময় নিজের বিষয়ে আরও সন্দেহ সৃষ্টি হয় অনেক কিছু আছে আমি কতগুলা বলবো এই জন্য আসলে জাদু করা হয়েছে কি না এই যে আমার জো জুহা আপা জেট এ জুহা আপা না ভাই লিখেছিলেন যেই হোক এদের এই আলামতগুলো মিলাবেন আমি আরও কি একটা ভিডিওতে দিয়েছি যারা নামাজই পড়েন না তাদের তো বাঁচার তো সম্ভাবনাই নাই কালো জাদু থেকে হ্যাঁ অবশ্যই নামাজগুলো আপনাদেরকে কিন্তু কন্টিনিউ করতে হবে পড়লে কিন্তু বাঁচবেন আচ্ছা এগুলো আসলে সত্য এগুলো কোরআন হাদিসের মধ্যে এসেছে সত্য সাল্লামকেও জাদু করা হয়েছিল আচ্ছা জীবিত প্রশ্ন ছিল জীবিত ব্যক্তির নামে সৎকা দেওয়া যাবে তো হ্যাঁ হ্যাঁ অবশ্যই জীবিত ব্যক্তির নামে আপনি সৎকা দিতে পারেন কোনো অসুবিধা নাই আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনি কেমন আছেন বিজয় ভাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি যাই হোক আমি এখন কিছু তেলাওয়াত বলছি যারা আমার সাথে যুক্ত আছেন এই তেলাওয়াতগুলো আপনারা যদি শুনেন অথবা করেন তাহলেও কিন্তু আপনি জাদু থেকে বাঁচবেন আমি তেলাওয়াত শাশুড়ি সবাই শুনবেন আমি জানি আমার তেলাওয়াত অত ভালো না আমি কিছু শুধু সুরার নামগুলো বলে দিচ্ছি যে এগুলো আপনারা পড়বেন সুরাত আল ফাতিহা সম্পন্নটা একবার আল আলবাকারা এক থেকে পাঁচ নাম্বার আয়াত প্রথম আয়াত এক থেকে পাঁচ সুরাত আলবাকারা একশো চৌষট্টি নাম্বার আয়াত এবং আইতুল কুস্তি এবং সুরত আল বাকার সর্বশেষ দুই আয়াত দুই শত পঞ্চান্ন ছাপ্পান্ন এবং সাতান্ন সর্বশেষ তিন আয়াত সুরত আলে ইমরানের আঠারো এবং উনিশ নম্বর আয়াত সুরত আশ সফাত আয়াত নম্বর চুয়ান্ন পঞ্চান্ন এবং ছাপ্পান্ন সুরত আল মিনুন আয়াত একশত পনেরো থেকে একশত আঠারো পর্যন্ত সুরত আশাত আয়াত এক থেকে দশ পর্যন্ত সুরত আল আহকফ আয়াত উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ এবং সুরত আর রহমান আয়াতত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত সুরত আল হাসর বারো নম্বর থেকে চব্বিশ নম্বর পর্যন্ত সুরত আল জিন নয় থেকে দশ পর্যন্ত সুরত হুমাজা এক থেকে নয় পর্যন্ত সুরত আল ইখলাস এক থেকে চার সুরা ফালাক সম্পূর্ণ সুরা নাচ সম্পূর্ণ এইগুলা কন্টিনিউ পড়বেন অথবা আমি ভিডিও দিয়েছি আপনারা দেখবেন ইনশাআল্লাহ পাকের অশেষ রহম হলে আপনারা কিন্তু এই আমলগুলো করলেও সুস্থ থাকতে পারবেন আমি বিভিন্ন ভিডিওতে কিন্তু দিচ্ছি হাফিজ ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনি কেমন আছেন আনসারি ভাই তো আমি আমার পরা যদিও সুন্দর না আমি দু একটা তেলাওয়াত করছি এগুলো শুনতে পারেন জিনের সমস্যা থাকলে আল্লাপাক দূর করে দেবেন এবং যারা সমস্যা নাই তারপরেও শুনতে পারেন শরীর বন্ধ হবে আজকে রাতের জন্য এবং কোরআনুল করিমের এক একটা আয়াতে দশটা করে নেকি আমি খুব শর্ট করে কিছু কিছু আয়াত পড়বো আমি কোনটা কোনটা পড়বো এতক্ষণ কিন্তু দিক নির্দেশনা দিলাম أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. إهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين امين بسم الله الرحمن الرحيم الفلامين. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون وَالَّذِينَ يُؤْمِنُونَ بِمَا أُنزِلَ إِلَيْكَ وَمَا أُنزِلَ مِنْ قَبْلِكَ وَبِالْآخِرَةِ هُمْ يُوقِنُونَ أُولَئِكَ عَلَىٰ هُدًى مِنْ رَبِّهِمْ و...